প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক মেয়ের জীবনের নতুন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে স্মৃতি। বয়স 17, সেলাইয়ের কাজ করে, কারণ স্মৃতির বাবা নাই, স্মৃতির মা আছে, তার পেটে টিউমার। তো স্মৃতির আরেকটি ভাই আছে, তো সেটা মাদ্রাসায় পড়ে। তো স্মৃতি সেলাই কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে ডাল ভাতের খরচ যোগান দিতে পারে, কিন্তু ঘর ভাড়া এক মাসেরটা দিতে পারলে 3 মাস দিতে পারে না। তো এইভাবে খুবই কষ্টে আছে স্মৃতি। এদিক দিয়ে স্মৃতিরও বিয়ের বয়স হয়েছে। তো স্মৃতির মা চাচ্ছে যে তিনি থাকতে থাকতে যাতে করে মেয়েকে বিয়ে দিয়ে একটু শান্তিতে মরতে পারবে। তো এখন স্মৃতিকে যে বিয়ে দিবে তেমন তো অর্থ নেই, কিভাবে বিয়ে দিবে? তো এদিকে স্মৃতি মা স্মৃতিকেই বাধ্য করে ইউটিউবে পাঠিয়েছেন, যদি কেউ তাকে পছন্দ করে অন্তত একটা ফোন দেয়, ফোন দিয়ে হয়তো যদি স্মৃতির কেউ বলে দায়িত্ব নেবে, যদি ছেলে ভালো হয় স্মৃতির মা তার কাছে তুলে দিবে। তো সে বয়স্ক হোক সমস্যা নেই, যদি তার দেখার মতো কেউ না থাকে, কারণ স্মৃতিকে তো দেখার মতো কেউ নেই। তো স্মৃতির মা তার কাছে তিনি তুলে দিবেন, তো তার কোনো আক্ষেপ থাকবে না, কারণ স্মৃতির মা ছাড়া স্মৃতিকে দেখার কেউ নেই। স্মৃতির মা তার নিজেকে নিয়ে কষ্ট চিন্তা করে না, কারণ বয়স শেষ, কখন কি হয়ে যায়, এমনিতে অসুস্থ। তো স্মৃতির মা চাচ্ছে যে মেয়ের বয়স শুরু, ভবিষ্যৎ সামনে আছে, তো কে যদি তার ভবিষ্যৎ গড়ে দেয়, তার পাশে দাঁড়ায়, স্মৃতির মা স্মৃতিকে তার কাছে তুলে দিবে। তো দর্শক, এ ছিল স্মৃতির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর কেউ স্মৃতির সাথে খারাপ ব্যবহার না করি।